আচ্ছা, এতদিন তো আপনারা জাস্ট চোখ বন্ধ করে বলে দিতে পারতেন যে রায়হান রাফির উপরে বাংলাদেশে অন্য কোন ডিরেক্টর মানে এই বাংলাদেশের মাটিতে এখনো পর্যন্ত জন্ম নেয়নি, রায়হান রাফির ধারে কাছে লেভেলেরও অন্য কোনো ডিরেক্টর বাংলাদেশের মাটিতে নেই। তো অবশেষে বরবাদ মুভিটা হচ্ছে মেহেদী ভাই হচ্ছে বরবাদ মুভিটা নিয়ে এসে হিউজ একটা ব্যবসা সফল মুভি করলো, হিউজ একটা কালার গ্রেডিং এর থেকে শুরু করে শাকিব খানকে নতুন ভাবে জন্ম দিল। তো এরপরে অনেকেই বলতেছেন যে রায়হান রাফির মানে রায়হান রাফি যে লেভেল আছে ওই লেভেলটাও নাকি হচ্ছে মেহেদী ভাইয়া ছাড়াই গিয়েছে। আর অনেকে বলতেছেন ভাই রায়হান রাফি বাংলাদেশে এক পিসি। তো গাইস আপনাদের জাস্ট মতামতটা কি, রায়হান রাফি আর হচ্ছে মেহেদী ভাইয়া এই দুইজনের লেভেলটা কি এক হইতে পারছে, নাকি রায়হান রাফির লেভেলটাও মেহেদী ভাইয়া হচ্ছে ছাড়াই গেছে? তো গাইস আজকের ভিডিওটা জাস্ট এই টপিকটা নিয়ে, এই দুইজনের মধ্যে জাস্ট একটা কম্পেয়ারিং হবে। আচ্ছা আমি বলি, বাংলাদেশের রায়হান রাফি হলো এক পিস, তার ধারে কাছে যদি মেহেদী ভাইয়াকে যাইতে হয় অন্তত ভাই আরো দশটা মুভি করবে, তারপরে তার লেভেলে আসবে। আপনারা যদি এই কথাটা বলতে পারেন যে শাকিব খান দীর্ঘ প্রায় বিশ পঁচিশ বছরে একটা লেভেলে চলে গেছে, ওই লেভেলটা যে যত ভালো মুভি করুক তার লেভেলে যাইতে পারবেন অন্য কেউ। তো গাইস আমি বলবো ডিরেক্টরদের ক্ষেত্রে রায়হান রাফি যে লেভেলটাই গেছে না, ওই লেভেলটা ভাই অন্য কোনো ডিরেক্টর যদিও এর চাইতে দশ গুণ ভালো মুভিও করুক না কেন, মানে রায়হান রাফির মুভি চাইতে দশ গুণ ভালো মুভিও যদি করুক না কেন, তারপরও সে অন্তত আরো দশ বছর দশটা মুভি দেওয়ার পরে তারপরে রায়হান রাফির লেভেলে যাবে। কেন বলতেছি এই কথা গাইজ, বাংলাদেশে যতগুলা ডিরেক্টর আছে একমাত্র রায়হান রাফিরই মনে করেন সক্ষমতা আছে যে একেবারে নতুন নায়ক, নতুন নায়িকা, নতুন ভিলেন এদের নিয়ে একটা মুভি হিট সুপার হিট দেওয়ার ক্ষমতা। মানে রায়হান রাফি একমাত্র ডিরেক্টর যার নামে অনেক মানুষ ভাই সিনেমা হল পর্যন্ত যায়। দুইটা জিনিস গেল, রায়হান রাফি একমাত্র ডিরেক্টর ভাই তুফানের মতো এরকম বিশাল একটা মুভি জাস্ট পাঁচ থেকে আট কোটি বা দশ কোটির ভিতরে আপনার কভার করতে পারে। জাস্ট চিন্তা করছেন বরবাদ মুভিটা যদি পনেরো কোটি বাজেট হয়, মানে তুফানের প্রায় তিনটা মুভির বাজেট, তার মানে এই রায়হান রাফির হাতে যদি ভাই বরবাদ মুভির মতো একটা বাজেট দেওয়া হয়, সে যে কি লেভেলের একটা তাণ্ডব সৃষ্টি করতে পারবে এই জিনিসটা জাস্ট একবার কল্পনা করুন, জাস্ট একবার কল্পনা করুন রায়হান রাফি কেমন ডিরেক্টর। সে জাস্ট একটা ওয়েব সিরিজও যদি তৈরি করে, এই ওয়েব সিরিজের একটা ট্রেলার টিজার যে কোনো মানে আট দশটা বাংলা সচরাচর মুভি টিজার ট্রেলারের থেকে মনে করেন কোনো অংশে কিন্তু কম হয় না। ভাই রায়হান রাফি নামটা অলরেডি একটা ব্র্যান্ড। মেহেদী ভাইয়ের কাজটা বরবাদ মুভিটা দুর্দান্ত হয়েছে, আমি আবারও বলতেছি বরবাদ মুভিটা সব দিক থেকে কালার গ্রেডিং বলেন, গল্প মানে বলার স্টাইল বলেন, বা হচ্ছে সাকিব খানকে প্রেজেন্ট করা বলেন, ইধিকা পালকে প্রেজেন্ট করা বলেন, সব দিক থেকে টপ নচ লেভেলে ছিল। কিন্তু একজন রায়হান রাফি হইতে গেলে শুধু যে সাকিব খানকে নিয়েই মনে করেন এরকম দুর্দান্ত মুভি দিয়ে সে হচ্ছে রায়হান রাফির লেভেলটা নিয়ে যেতে পারবে, ব্যাপারটা কিন্তু ওরকম না। সে কিন্তু অন্য আরো আট দশটা, রায়হান রাফি যেমন সিয়ামকে দিয়ে মুভি সুপার হিট হিট করছে, আফরান নিশোকে দিয়ে হিট করছে সুপার হিট করছে, শরীফুল রাজকে দিয়ে হিট করছে সুপার হিট করছে, মানে কাকে দিয়ে করে নাই এমনও নায়ক, মানে সিয়ামকে তো আহামরি মানুষজন চিনতই না, ওই কালেও রায়হান রাফি হচ্ছে হিট সুপার হিট মুভি দিছে, পোড়ামন টু মুভির মতো মুভি দুর্দান্ত মুভি দিছে। তো জাস্ট আপনি চিন্তা করেন রায়হান রাফির সাথে কেন আমরা অন্য একটা মানে ডিরেক্টরের তুলনা করতে চাই। আর রায়হান রাফির ভাই সবচেয়ে ভালো লাগার যে ব্যাপারটা, মানে ব্যক্তিগতভাবে আমার সবচেয়ে ভালো লাগে যে ব্যাপারটা, আপনার হচ্ছে অনন্য মামুন, সে কিন্তু দুর্দান্ত লেভেলে, মারাত্মক লেভেলের একজন চাপাবাজ, মারাত্মক লেভেলের একজন চাপাবাজ। এই অনন্য মামুন যখন সাকিব খানকে নিয়ে একটা মুভি করে, ভাই সাকিব খান সাকিব খান সাকিব খান মুভি যদি নাও করে, সাকিব খান ছাড়া সে মনে করেন অন্য কোনো নায়ক, অন্য কোনো ভিলেন, মানে কারোর দিকে তাকানোরই সুযোগ নাই। জাস্ট পাম্পটি দিতে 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 সে জাস্ট হিউজ একটা ফ্যান ফলোয়িং পেয়ে যায়। মানে তার পাবলিসিটি কিচ্ছুই করে না ভাই, জাস্ট মনে করেন সাকিবিয়ানদের কাজে লাগায়, ইমোশন কাজে লাগায়, সে হচ্ছে মুভি হিট সুপার হিট করার একটা ধান্দায় থাকে। এই জন্য অনন্য মামুনকে ব্যক্তিগতভাবে আমার একদমই পছন্দ না। হিমেল আশরাফ, ভাই হিমেল আশরাফ সাকিব খানকে নিয়ে প্রিয়তমা করছে, রাজকুমার করছে, এরপরে হিমেল আশরাফ কই? হিমেল আশরাফ মারাত্মক লেভেলের ভাবে কিন্তু মনে করেন একটা গল্প যে মানে বিল্ড আপ করতে হয়, এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে পারে। তো তার কি উচিত ছিল না অন্য কোনো মানে নায়ককে নিয়ে, আরিফিন শুভকে নিয়ে, সিয়ামকে নিয়ে, তাদেরকে নিয়ে হচ্ছে মুভি বানানোর ট্রাই করা? সেও কিন্তু এক সাকিব খান ছাড়া কিচ্ছু বোঝে না। এবার যদি মনে করেন আপনার কার কথা বলবো, মানে অন্যান্য যে ডিরেক্টর গুলো আছে, অন্যান্য মানে বাকি সব এই যে হাওয়ার ডিরেক্টর ডিরেক্টর ওনাদের তো আমি এক পাশে রাখলাম ভাই, এরকম ডিরেক্টর মনে করেন বাংলাদেশে দরকার নাই। দশ বছর পরে একটা মুভি হিট সুপার হিট দেবে, মানে ব্লকবাস্টার হবে, এরপরে তাদের খুঁজে পাওয়া যাবে না। ভাই এরকম ডিরেক্টর দিয়ে মনে করেন ইন্ডাস্ট্রি কোনো কখনো মনে করেন ভালো জায়গায় যাবে না। অন্তত মনে করেন বছরে যদি একটা ভালো মুভি করতে পারে, দুই বছরেও যদি একটা ভালো মুভি করতে পারে, ভাই এরকম ডিরেক্টর আমাদের দরকার আছে, তাছাড়া দরকার নাই। এখন যদি মেহেদী ভাইয়ের কাছে আসি, ভাই সে ভালো মুভি করছে, প্রত্যেকটা মুভির প্রশংসা করতেছে, ঠিক আছে, এরপরেও কিন্তু তার মাথায় এক যে সাকিব খানকে নিয়ে মুভি করা, এই ব্যাপারটা নিয়ে মানে অন্য কিছু তার মাথায় কিন্তু একদমই নাই। এটা কিন্তু খুবই নেগেটিভ একটা দিক। তার উচিত কিন্তু এখন আহ আপনার হচ্ছে আরিফিন শুভকে নিয়ে কাজ করা, সিয়ামকে নিয়ে কাজ করা, আফরান নিশোকে নিয়ে কাজ করা, অন্য যত স্টার আছে সাকিব খানের পাশাপাশি সবার দিকে একটু ফোকাস করা, কারণ তারাও তো ভালোটা নিজের সর্বোচ্চটা দিতে চায়, কিন্তু মনে করেন ভালো একটা অ্যামাউন্ট লাগবে, ভালো একটা ডিরেক্টর তো তারাও মনে করেন এক্সপেক্ট করে নাকি, তারা করে না। তো তিনিও কিন্তু জাস্ট সাকিব খান নির্ভর একজন ডিরেক্টর। অন্যদিকে আপনি রায়হান রাফির কথা পাবেন, আমি জাস্ট অবাক হয়ে যাই, সে তুফান মুভিটার যখন ইন্টারভিউ মানে জাস্ট তার ডিরেকশনে একটা মুভি চলতেছে তুফান মুভি, ওই সময় এসেও সে ইন্টারভিউতে বলে হ্যাঁ আমার শুধু সাকিব খান হলে চলবে না, আমার গল্পে একজন সিয়ামকে লাগবে রোমান্টিক হিরো হিসেবে, একজন আফরান নিশোকে লাগবে দুর্দান্ত অ্যাক্টর হিসেবে, একজন হচ্ছে আপনার আহ আরিফিন শুভকে লাগবে অ্যাকশন মুভির হিরো হিসেবে, একজন সাকিব খানকে লাগবে একটা ব্লকবাস্টার মুভি মানে ব্লকবাস্টার গল্পের ক্ষেত্রে। মানে সে কিন্তু প্রত্যেকটা নায়ক বলেন, ভিলেন বলেন, প্রত্যেকটা ছোটখাটো ক্যারেক্টার সবাইকে নিয়ে মানে ইন্ডাস্ট্রিটাকে উপরে নিয়ে যাওয়ার যে প্রবণতা একমাত্র বাংলাদেশের ডিরেক্টরদের মধ্যে তার মধ্যে আছে। তো জাস্ট এই দিকটা যখন আমি ভাবি, তাকে জাস্ট বিগ বিগ রেসপেক্ট দিতে মন চাই যে তার মতো ডিরেক্টর জাস্ট বাংলাদেশে যদি এরকম ডিরেক্টর আর জাস্ট দুই চার পাঁচটা ডিরেক্টর যদি হইতো ভাই, বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা হুড় পাড়ায় মনে করেন একটা হিউজ একটা লেভেলে চলে যেত। আপনি জাস্ট কল্পনা করেন, এই যে রায়হান রাফি মনে করেন, আর সে কিন্তু কুরবানি তার দখলে। আপনি জাস্ট মনে করেন পরান মুভি থেকে শুরু করেন, পরান মুভি দিল, তারপর হচ্ছে সুরঙ্গ মুভি দিল, তুফান মুভি দিল, সামনের কুরবানি ঈদে হচ্ছে তাণ্ডব মুভি দিল। কুরবানিতে কিন্তু সে জাস্ট মনে করেন তার মানে লিখে নিয়েছে কুরবানিটা তার।
এখন যদি মনে করেন মেহেদী ভাই একটা মুভি করছে, পরে যদি শাকিব খানের আশায় যদি বসে থাকে, অন্তত মনে করেন পরের বছর একটা মুভি দিতে হবে। এখন শাকিব খান একটা মুভি যদি রায়হান রাফির হাত ধরে করে, তাণ্ডব মুভিটা, মানে সামনের ঈদেরটার কথা বলতেছি, একটা মুভি যদি রায়হান রাফির দিয়ে করে, একটা মুভি যদি মেহেদী ভাই দিয়ে করে, আমরা কিন্তু নতুন কোনো ডিরেক্টর পাইতেছি না সামনের বছর। তো এটা খুবই একটা নেগেটিভ দিক। আমি বলবো প্রত্যেকটা ভালো ভালো ডিরেক্টর যারা আছে, ছোটখাটো বাদ বাকি যে মনে করেন নায়ক আছে, ভিলেন আছে, অ্যাক্টরস আছে, সবাইকে কিন্তু ভালো একটা সুযোগ দেওয়া উচিত। তো গাইস অবশ্যই আপনারা মানে এই ব্যাপারটা নিয়ে আপনাদের মতামতটা কি কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার কাছে কি মনে হয় রায়হান রাফি সেরা নাকি মেহেদী ভাই সেরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস মানে আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলবো যে ভাই রায়হান রাফি অন্য লেভেলের একটা মানুষ, তার সাথে মানে রায়হান রাফির মতো ডিরেক্টরের সাথে অন্য কোনো ডিরেক্টরের আপাতত তুলনা হয় না। তারপরেও যদি আপনার অন্য কোনো ডিরেক্টর ভালো লাগে অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাস্ট বি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, টাটা।